তো এখানে প্রশ্নের উত্তর হচ্ছে, আপনারা দেশ বিদেশ থেকে যারা রয়েছেন দয়া করে উত্তরটা নেবেন এবং এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে উত্তর হিসেবে এই ইমান ধ্বংসের মেশিন গানদেরকে উত্তর দিবেন, বারবার শেয়ার দিবেন, বারবার মানুষের কাছে ফেসবুকে বিভিন্ন জায়গাতে ইয়া দিয়ে দিবেন, যাতে করে এর ধরা খেয়ে যায় এবং এই মিথ্যাবাদীদের মিথ্যা ফতোয়া নিয়ে মানুষ যেন বেঈমান না হয়। সবাই কোন আল্লাহুম্মা আমিন।
আমি ওহাবি খারেজি বাতিল ফেরকার বিরুদ্ধে বলতে আমি জানতে দিছি, কিন্তু সমস্যা নেই, কিন্তু এই সুন্নিদের বিরুদ্ধে বলতে আমার মন চায় না। যারা সুন্নিয়তের দাবি করে এদের বিরুদ্ধে আমার বলতে মন চায় না। পীর মুরিদি যার যার সুন্নিয়ত তরিকত সবার কাজ করো বাবা, আল্লাহ নবীর প্রেমে কাজ করো। কমের পক্ষে তোমাদের দ্বারা ওহাবি খারেজি বিরোধী কথা হচ্ছে, এটাই আমার পাওয়া। ঠিক না বা ঠিক? কমের পক্ষে তোমরা নবীকে মাটি বলো না, বড় ভাই বলো না, কমের পক্ষে নবী মিলাদের দুশ্মনী করো না, কিয়ামের দুশ্মনী করো না, হাত ময়াতের দুশ্মনী করো না। এই যে ব্যাপারগুলি আকায়েদের দিক থেকে সকল সুন্নিরা এক রয়েছে, যার কারণে কোনো সুন্নির বিরুদ্ধে আমি মুখ খুলি না। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু যখন কেউ উৎপাত করে মাথায় উঠে পায়খানা করতে চায়, তখন এই পায়খানাটা তো আমার ফেলে দেয় রাখবে নাকি এখানে রেখে দেব? কথা দেখেন। কারণ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ এমন একজন ব্যক্তি, আমার পীরের নাম একজন আহমদাবাদ দরবার শরীফ, সামনে 5 তারিখে আপনাদের দাওয়াত রইল। 5 তারিখে উনি ওনাখানে দাওয়াত দিয়েছেন। আহমদাবাদ দরবার শরীফ, টাঙ্গাইল, করটিয়া বাজার, হাট বাজার, হাট বাইপাস যেটা, বাজারের পাশে সাথে হাট বাজারের সাথে তার দরবার। এই দরবারে আল্লাহর উনি ইন্তেকাল করেছেন 15 সালে। 13 সালে আমাকে খেলাফত দিয়েছেন, 15 সালে ইন্তেকাল করেছেন। এরপরে আমাকে আমার আল্লাহর দয়ায় হযরত কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কিবলা, ফুরফুরার বয়োজ্যেষ্ঠ মুরব্বী হযরতে আল্লাহর ওলি, যিনি আমাদের সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কিবলা রহমতুল্লাহ আলাই, তিনি ইন্তেকালের পরে ইনি ছিলেন বয়োজ্যেষ্ঠ আল্লাহর ওলি এবং ছবি ভিডিও বিরোধী এই মোজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশির খাস মাসলাকের মানুষ। কথা কি বুঝতে পেরেছেন? ওনার আওলাদ এবং খাস মাসলাকের মানুষ। অর্থাৎ তিনি আপনারা ইন্টারনেট পাবেন, যারা ছবি ভিডিও করছেন, যেই ভাইয়েরা আজকে ফুরফুরার মাসলাক নিয়ে ছবি ভিডিও করছেন, তাদের পায়ে হাত দিয়ে বলছি, এই কালিমুল্লাহ সিদ্দিকী ওয়াজ লেখে একটু সার্চ দেন, ফুরফুরা কালিমুল্লাহ সিদ্দিকী ওয়াজ লেখে একটু সার্চ দেন, ওনার 7 মিনিট একটা ওয়াজ আসবে। দেখেন কত ভালো ভালো লকব আপনাদের দিছে উনি। কথা কোনা দেখেন কত ভালো ভালো লকব। এরা কি মানুষ না জন্তু জানোয়ার, এটা সেটা এমন কিছু নাই রাখছে। লাস্টে গিয়ে বলছে আমার দাদা হুজুরকে আমাদের জামানা আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ যা হারাম বলেছেন কোরআন সুন্নাহ ডকুমেন্ট সাপেক্ষে, তা যে কেউ করুক, তারা হকের উপর নাই। আমি তাদেরকে বলছি একটু শুনবে। এই বীর বাহাদুর আল্লাহর ওলি, উনি আমাকে লাখ লাখ মানুষের ভিতরে বায়াত করাইছেন এবং 4 তরিকার সবক দিয়ে কমপ্লিট করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? ইন্তেকাল করেছেন। আমাকে দেওয়ার পরে 3-4 মাস পরে তিনি ইন্তেকাল করলেন। কি যে আমার মালিক কুদরত থেকে আমার সৌভাগ্য, যদি আমি গত বছর ইন্ডিয়াতে না যেতাম তাহলে আমি তার এই নিয়ামত পেতাম না।
যাই হোক, সাক্ষী রয়েছেন হযরতে জবিহুর রহমান, বর্তমান আওলাদে রসুল হযরতে আলী আসগর হুজুর কিবলা, ওনার আপন বড় ভাই মুসা, সাইয়্যিদ মুসা, ওনার সবাই আওলাদে রসুল সাইয়্যিদ মুসা এবং আমাদের যিনি আলী আসগর ভাই আসেন বাংলাদেশে, এনারা দুইজন কিন্তু আপন ভাই, বুঝতে পারতেছেন তো, ভাই একই বাপের সন্তান। আর মুসার ওনার তিনজন ছেলে, মুসা, সাইয়্যিদ মুসা আল্লাহর ওলি, তিনি বললেন যে বাবা আমার কাছে আপনি তাওবা করবেন, আমি আমার রসুলের আওলাদের একটা তাওবার সবক আপনাকে দিতে চাই, আর আমি আপনাকে বায়াত করাবো না, বায়াত হবেন আপনি আমার সম্বন্ধীর কাছে, অর্থাৎ মোজাদ্দেদ জামানের আওলাদের কাছে, মোজাদ্দেদ জামানের ডাইরেক্ট নাতি, তার কাছে আপনি বায়াত হবেন। সুবহানাল্লাহ বলবেন না? উনি নিজে বায়াত করাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলবেন না জোরে? লক্ষ জনতার ভিতরে হুজুর আমাকে বায়াত করেন, চার তরিকা সবক দিয়ে তিনি আমাকে কমপ্লিট করে দিলেন, আলহামদুলিল্লাহ। আমার সবক আগে থেকে করা ছিল। তিনি বলেন বাবা আপনি আপনার পীর সাহেব তো ইন্তেকাল করেছে, আমি মুজাদ্দেদ জামান রহমতুল্লাহর একটা ডাইরেক্ট নেসবত আমি আপনাকে দিতে চাই। তিনি দিলেন। এবছর গিয়ে আর পাইতাম না, আহা, তিনি আমাকে দেওয়ার পরে 4 মাস পরে তিনি ইন্তেকাল করলেন। আমার মালিক আমাকে সহজ করে দিয়েছে। যাই হোক, সে আল্লাহর ওলির বাবার নাম হযরত জুলফিকার সিদ্দিকী হুজুর কিবলা, যিনি হলেন মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহির ছোট ছেলে, 5 ছেলের সবার ছোট ছেলে। কথা কি বুঝতে পেরেছেন? আর উনি জুলফিকার সিদ্দিকী হুজুর ডাইরেক্ট তার আব্বা মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশী থেকে খেলাফত প্রাপ্ত। মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ তিনি খেলাফত প্রাপ্ত, যিনি রসুলের নোমা ছিলেন, নাম হযরতে শাহ ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি। রসুলের নোমা। তিনি ইচ্ছা করলে, বাবা তুমি আজকে আমার নবীকে দেখতে চাও? জি, ওযু করে এসো। ওযু করে নিয়ে আসতেন, রুহানি হালতে ডাইরেক্ট আমার নবীকে দেখাই দিতেন। তার নামই ছিল রসুলের নোমা, রসুলকে দেখে দেনেওয়ালা। সে শাহ ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, দেখেন আপনারা খেয়াল করেন যে আহমদ শহীদ বেরলভীকে যদি কেউ কাফের বা ভণ্ড বা ওয়াহাবি বলে, তাহলে কাদেরকে তারা অস্বীকার করতে চাচ্ছে এই দেড় ব্যাটারি রাম ছাগল মুন্সিরা। আহমদ শহীদ বেরলভীর মতো যদি ওয়াহাবি হয়, কাফের হয়, তারা প্রকারান্তরে আমাদের পুরা এই মাসলাককে তারা ওয়াহাবি প্রমাণ করতে চাচ্ছে। কত বড় স্পর্ধা এদের, দেখছেন? এখন মাথার উপরে কেউ পায়খানা দিয়ে দেয়, সেটা কি রেখে দিবেন না ফেলে দিবেন? এখন ফেলে দেওয়ার জন্য আমি বাধ্য হচ্ছি কথা বলতে। আমি কোনোদিন কোনো সুন্নির বিরুদ্ধে কথা বলি না, আল্লাহর কসম। সুন্নিদের বিরুদ্ধে কথা বলা আমার অধিকার নেই, আমি এটা অধিকার রাখিনি, কারণ সুন্নিরা আল্লাহ পাকের হাবিবের গোলাম। কিন্তু তোমরা যদি নিজের দলের স্বার্থে অন্য আল্লাহর ওলির বিরুদ্ধে মিথ্যা অপবাদ লেপন করে দিতে চাও, তাহলে ওই অপবাদটা আমাকে ফেলে দেওয়ার জন্য আমাকে বাধ্য হতে হচ্ছে কেতাব খুলে কথা বলতে। আমার নিজের গল্প আমি করবো না, কেতাব খুলে আপনাদেরকে বুঝিয়ে দিব।
নারে তাকবীর, নারে রিসালাত, হক্বের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।